মাদারবোর্ডে সাধারণত কয় ধরনের প্রবলেম হয়?
দুই ধরনের।
কি কি problem?
Hardware problem and software problem.
Hardware এবং সফটওয়্যার।
জি বস।
সফটওয়্যার প্রবলেম সাধারণত হয় কোথা থেকে? সেটা হলো তোমার স্টোরেজ আইসি থেকে।
জি বস।
স্টোরেজ আইসি থেকে কেন সফটওয়্যার প্রবলেম হয়? একটা হলো তোমার যে ফার্মওয়্যার থাকে, ফার্মওয়্যার করাপ্টেড হয়ে যায়।
জি বস।
আর একটা হলো তোমার বুট পার্টিশন নষ্ট হয়ে যায়।
জি বস।
অর্থাৎ ইএমএমসির মধ্যে তোমার ফার্মওয়্যার যদি করাপ্টেড হয়ে যায় তাও সেটা সফটওয়্যার প্রবলেম হয়ে যায়।
জি বস।
আর যদি তোমার বুট পার্টিশনে কোনো প্রবলেম হয় তাহলে সেটা কিন্তু নো বুটিং হয়ে যায়, কারণ সেট ওপেন করার জন্য কিন্তু সফটওয়্যারের ভূমিকা আছে।
জি।
জি
জি জি।
ইএমএমসি থেকে যদি বুটিং না করতে পারে তাহলে কিন্তু সেট ওপেন হবে না।
জি বস।
তাইলে আমরা যেহেতু প্রফেশনালি সার্ভিসিং করি তাহলে আমাদের হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুইটার সম্বন্ধে আমাদের ধারণা থাকতে হবে।
জি,
আচ্ছা, তাইলে আজকে আমরা দেখব যে একটা ইএমএমসি যদি করাপ্টেড হয়ে যায়, ফার্মওয়্যার করাপ্টেড হয়ে যায় অথবা তোমার বুট পার্টিশনে যদি করাপ্টেড হয়ে যায়, তাহলে আমাদের মেইন কাজ কি? সর্বপ্রথম হলো আমাদের যেটা করতে হয় সেটা হলো dump file read করতে হয়।
জি।
তাহলে dump file read করার প্রসেসটা আমাদের জানাটা খুবই জরুরি, ঠিক আছে?
জি।
কি একটা ইএমএমসি থেকে কিভাবে আমরা dump file read করব সেই প্রসেসটা আমরা আজকে দেখবো। ওকে?
জি বস।
এই যে এই মুহূর্তে দেখো আমার কাছে একটা ইএমএমসি আছে, ঠিক আছে? এই ইএমএমসিটা আমরা একটা ডেড সেট থেকে খুলছি। এই সেটটা তোমার পাওয়ার সাপ্লাই লাগাইলে পাঁচ ছয় সুইচিং হয়ে স্টাক হয়ে থাকে, অর্থাৎ সেটার মধ্যে সফটওয়্যার রিলেটেড প্রবলেম আছে আমরা ধারণা করতেছি। এখন এইটা তোমার এই যে দেখো এটা কত বিজিএ দুইশো চুয়ান্ন না? তাইলে এইটা যদি ভালো না খারাপ, এটাতে কি প্রবলেম হয়েছে সেটা বোঝার জন্য আমাদের কি করতে হবে, ইজি জেটাকে বা যে কোনো তোমার ডিভাইস এটা লাগায়া তারপর আমরা কম্পিউটারের মাধ্যমে চেক করতে পারবো, ঠিক আছে? তাইলে এখন আমরা এটা ইজি জেটাকে আমরা এটা লাগায়া কম্পিউটার অন করে চেক করবো। ওকে?
ওকে বস।
দেখো আমাদের ইজি জেটেক যে বক্সটা আছে সেটা তো তোমার এই যে ই সকেটের মধ্যে আমরা আইসিটা লাগাবো।
জি বস।
ওকে? আচ্ছা, ই সকেটে কিভাবে লাগাইতে হবে? ই সকেটে লাগাইতে হবে তোমার নোসকাট পয়েন্ট মিলায়, ঠিক আছে? এই যে দেখো এখানে নোসকাট পয়েন্ট দেখা যায়, এই নোসকাট পয়েন্ট এবং আইসির নোসকাট পয়েন্ট দুইটা মিলায় লাগাইতে হবে না?
জি, জি। জি।
এই যে ধরো আমরা এইটা এখানে বসায় দিলাম এই যে নোসকাট পয়েন্ট অনুযায়ী, ঠিক আছে? তারপরে এই যে আমরা এখন এটা লক করে দিলাম। ওকে? আচ্ছা, এখন আমরা এটা কম্পিউটারে কি করব, আমরা দেখব যে এটার আইসিটার অবস্থা কি।
জি বস।
ওকে?
ওকে বস।
এই যে দেখো আমরা ইজি জেটেকটা এখানে ওপেন করছি, ঠিক আছে?
জি বস।
আচ্ছা, এই ইজি জেটেকের আবার কিছু সেটিং আছে, এগুলো আবার তোমার মিলিয়ে নিতে হবে। ধরো এই যে এখানে তোমার ভোল্টেজ কত আছে, টু পয়েন্ট এইট, এটা কিন্তু আমরা সেট করে নিই, অটো আসছে, ঠিক আছে?
জি বস।
আচ্ছা, এখানে তোমার ফ্রিকোয়েন্সি আসছে কত, বিয়াল্লিশ।
জি বস।
আচ্ছা, তোমার এখানে দেখো যে বাস বিট আসছে কত, ওয়ান। এটা ইচ্ছা করলে চেঞ্জ করা যায়। এখন সাধারণত তোমার এই ডিভাইসগুলোতে ম্যাক্সিমামই যখন তোমার ইএমএমসি এবং ইউএফএস কাজ করবো তখন এই ভোল্টেজগুলো অটো সেট হয়ে যায়। ওকে?
জি বস।
আমাদের ওইটা কিছু করতে হবে না, আমাদের দেখতে হবে যে এই যে দুইটা মেন দুইটা ঘর আছে, এই যে এখানে দেখা কি লেখা আছে ইজি জেটেক টু, তাই না?
জি বস।
ই সকেট, এখানে দেখো কয়টা অপশন আছে এই ঘরের মধ্যে। এখানে তোমার আইএসপির জন্য দুইটা অপশন আছে এবং সরাসরি তুমি সকেট দিয়ে করো দুইটা আছে, একটা হলো তোমার ইএমএমসির জন্য, আর একটা হলো ওই যে নিচেরটা কি ইউএফএস, তাই না? তাহলে আমরা এখন কাজ করতেছি কিসে, ই eMMC না?
জি।
তাহলে আমরা এই মাঝখানেরটা দিব। তাহলে এখানে কি সিলেক্ট করছি আমরা? ই সকেট, তাই না?
জি।
আচ্ছা, এই যে দেখো এইখানে তোমার চেক ইএমএমসি এবং ইউএফএস, এইটা তোমার এখন আমাদের এখানে ক্লিক করলে আমাদের দেখাই দেবে।
ইউএফএস। জি বস।
আচ্ছা, তার আগে এই যে দেখো নিচে দুইটা গড় আছে, এখানে একটা আছে রিড সফটওয়্যার পার্টিশন, ঠিক আছে?
জি বস।
আর একটা হলো তোমার গেট ফার্মওয়্যার পার্টিশন। অর্থাৎ এই যে টিক চিহ্ন দেওয়া আছে না, এইখানে যদি আমরা টিক চিহ্ন দিয়ে দেয় তাহলে আমরা যখন আইসিটা রিড করব তখন আইসির ফার্মওয়্যার আছে কিনা, পার্টিশন ঠিক আছে কিনা সেটা দেখাবে।
জি বস।
আর যদি এটা যদি আমরা টিক না দেই তাহলে তোমার এই পার্টিশন এবং এবং ফার্মওয়্যার আসবে না, তাই না?
জি জি বস।
তাইলে যেহেতু আমরা আইসিটা চেক করবো, আমরা কি চেক করবো যে আইসিটা কোথায় ড্যামেজ হয়েছে সেটা আমাদের জানতে হবে না?
জি বস।
তাইলে এইখানকার কোথায় কোথায় কি সেটিং থাকতে হবে এটা তো বুঝছো তোমরা, তাই না?
জি জি
তাইলে এখন আমাদের কাজ হলো এই যে দেখো চেক ইএমএমসি, এটাতে আমি ক্লিক করে দিলে আমাদের আইসিটা এখন তোমার রিড করে ফেলবে।
জি বস। জি বস।
এই যে দেখো আমাদের ইএমএমসিটা কিন্তু রিড হয়ে গেছে, তাই না?
জি বস।
আচ্ছা, এই দেখো ইএমএমসিটা এখানে এখানে কি বলছে দেখো, এখানে কি বলছে গেট ফার্মওয়্যার ভার্সন।
জি বস।
এর মানে হচ্ছে এখানে দেখো সব যে ইরোর আসছে, তার মানে আমাদের এই যে ইএমএমসিটা, এটা প্রবলেমটা কি, এটা ফার্মওয়্যার ভার্সন ক্রাফটেড হয়ে গেছে, তাই না?
জি জি বস।
এই যে দেখো জিপিটি পার্টিশন কিন্তু এখানে ঠিক আছে, কিন্তু তোমার এই যে ফার্মওয়্যার ভার্সনে প্রবলেম আছে না, তাহলে কি সেট চালু হবে?
জি বস। না বস।
হবে না। আচ্ছা, তাহলে আমরা আরেকটু উপর দিকে যাই। এই যে দেখো আমাদের এইখানে তোমার এই যে ইএমএমসি ডিভাইস ইনফরমেশন দিছে না, দেখো ইএমএমসি সিআইডি নাম্বার হলো এইটা, তারপরে তোমার ইএমএমসি সিএসডি নাম্বার হলো এইটা, তারপরে ইএমএমসি ম্যানুফ্যাকচার অর্থাৎ এই যে কোন কোম্পানির ইএমএমসি, এটা যে স্যামসাং কোম্পানি দেখছো, ইএমএমসি নেম, এই যে কোড নাম্বার হলো এইটা, তাহলে ইএমএমসির সিরিয়াল নাম্বার হলো এইটা।
জি বস। জি। জি বস। জি।
আচ্ছা, তাহলে এইটা দেখে আমরা বুঝতে পারছি যে আমাদের এটা স্যামসাংয়ের ইএমএমসি, ওকে?
জি বস।
আচ্ছা, এখন আমাদের দেখতে হবে মূল ইএমএমসি আমরা কি করব, আমরা রিড করব কি ডেড বুট রিপেয়ারের জন্য আমরা ডাম্প রিড করব, তাই না?
জি বস।
আচ্ছা, এই সেটটা যেহেতু ফার্মওয়্যার নাই, তাহলে এটার ফার্মওয়্যার আমাদের নতুন করে দিতে হবে, ঠিক আছে?
জি বস।
তাইলে এই সেটটা যদি আমরা নতুন করে ফার্মওয়্যার দেই, আমাদের কি করতে হবে, আগের যে dump file টা আছে অর্থাৎ বুটিংটা যেখান থেকে হবে, একটা সেটের মধ্যে কি কি থাকে তোমার মনে করো বুটিং ফাইল থাকে, যেমন তোমার মনে করো এই যে দেখো এখানে বলা আছে, এই যে দেখো E M M C ROM one, ROM one মানে কি মেন ইউজার এরিয়া, এটার মধ্যে সফটওয়্যারটা ওয়ানের মধ্যে থাকে, ঠিক আছে?
জি জি জি।
আচ্ছা, আবার দেখো ইএমএমসি তোমার রোম টু থ্রি, এটার মধ্যে বুট পার্টিশন আছে, অর্থাৎ তোমার এইটা যদি তোমার বুট পার্টিশনের যে টু এর মধ্যে টু এবং থ্রির মধ্যে যে পার্টিশনটা আছে এটা যদি না থাকে তাহলে কিন্তু সেট চালু হবে না, তাই না? বুটিংও করবে না।
জি বস।
তাইলে এখন আমাদের যেটা করতে হবে, ROM one, ROM two, ROM three, এই তিনটার থেকে আমাদের dump file নিতে হবে। যদি এই dump file টা নেই তাইলে আমাদের কি কি হবে, dump file টা নিলে আমরা পরবর্তীতে এটার মধ্যে ফ্লাশ মেরে দিব, ওকে?
জি বস।
তাইলে আমাদের সেট চালু হবে। তাইলে এখন আমরা এই dump file কিভাবে রিড করবো এই প্রসেসটা আমাদের জানতে হবে, ওকে?
জি।
আচ্ছা, তাহলে dump file আমরা কেন রিড করব, সেটা হলো তোমার ডেড বুট রিপেয়ার করার জন্য, ওকে?
জি জি বস।
যে কোনো সেটের সফটওয়্যার সমস্যা হলে যদি EMMC programming করতে হয় তাহলে তোমার dump file read করতে হবে। dump ফাইলের মধ্যে তোমার কি থাকবে, বুটিংয়ে বুটিংয়ের জন্য যে সফটওয়্যার ফাইল থাকে সেটা নিতে হবে আমাদের। তারপর আবার অনেক সেটে তোমার সিকিউরিটি থাকে, সিকিউরিটি আমাদের নিতে হবে। তাহলে আজকে আমরা সিকিউরিটির ব্যাপারে আলোচনা করবো না, আমাদের আজকে মূল আলোচনা হলো dump file কিভাবে রিড করে, ঠিক আছে?
জি।
ডেড বুট রিপেয়ারের কোনো যদি dump file যদি তুমি রিড না করো তাহলে কিন্তু সেট চালু হবে না, তাই না? আর dump file আমরা কেন রিড করবো? এই যে নিচে তো আমরা দেখছি যে আমাদের এটা ফার্মওয়্যার ক্রপটেড আছে, দেখছো? এই যে পার্টিশন কিন্তু এখানে ঠিক আছে, তাই না? এই পার্টিশনের ফাইল আছে, কিন্তু নিচে দেখছো তোমার এই যে ফার্মওয়্যার আসতেছে না, এই যে দেখছো এখানে এই যে গেট ফার্মওয়্যার ভার্সন এটা এরর হয়ে গেছে। তাইলে আমাদের এটা নতুন করে ফ্লাশ করতে হবে, এটা হলো আমাদের মূল প্রবলেম। তাইলে সফটওয়্যার প্রবলেম হলে আমরা ইএমএমসি ডিভাইসের মধ্যে লাগাই যখন কম্পিউটারে চেক দিব তাহলে তখন কিন্তু আমরা বুঝতে পারবো যে এটা কোথায় প্রবলেম, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আমরা কি করব, এই পাশে আসবো। এই পাশে দেখো, এই যে দেখো ইএমএমসি জেনারেলে আমরা আসি না, এইখান থেকে আমাদের dump file read করতে হবে। কিভাবে করতে হবে দেখো, পাশে আবার এই যে এখানে দেখো এখানে কিছু ROM one main user area, ধরো এটা যদি আমরা রিড করি তাহলে আমাদের এখান থেকে করতে হবে। আচ্ছা, তাহলে আমরা ধরো মনে করো প্রথমে আমরা কি করব, ধরো তোমার ইউজার এরিয়া, ইউজার এরিয়া হলো তোমার কত, রোম ওয়ান না, যেটার মধ্যে আমাদের সফটওয়্যারটা থাকে। এইটা যদি আমরা শুধু ডেড বুট রিপেয়ার করার জন্য এই ফাইলটা নেই তাহলে আমরা পুরো ফাইল নিব না। অনেক সময় দেখা যায় না যে তোমার সেটা সব সফটওয়্যার ঠিক আছে, তাইলে যদি আমি সব টোটাল সফটওয়্যার রিড করে রাখি তাহলে কিন্তু আমার আলাদা ফ্লাশ করতে হবে না। আমরা মনে করো ইউজার এরিয়া যেটা সেটা থেকে আমরা কি নিব, আমাদের নিব মনে করো আমরা এখানে সিলেক্ট করলাম মেন ইউজার এরিয়া, আর এই যে নিচের যে ঘরটা আছে না এটা হলো সাইজ, আপনার আমরা কোন সাইজের ইয়া ফাইল নিব, কতটুকু নিব সেটার জন্য। ধরো ইউজার এরিয়া থেকে আমরা পাঁচশো বারো নিলে এনাফ, যে কোনো একটা ডেড সেট রিপেয়ার করা, ডেড বুট রিপেয়ার করার জন্য ইউজার এরিয়া থেকে তোমার পাঁচশো বারো নিলেই এনাফ। তাহলে এই যে দেখো এখানে কত আছে, পাঁচশো বারো না, এই যে পাঁচশো বারো আমরা নিলাম। নেওয়ার পরে আমরা এই যে দেখো এখানে কি বলা আছে, ইএমএমসি রিড, তাই না? আমরা এটা এখন এটা রিড দিব। এই যে রিডে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখো এই যে আমাদের রিডিং করা শুরু হয়ে গেছে। এই যে একটা ঘর আসছে দেখছো, এখানে লোকেশন চাইছে যেটা আমরা কোথায় রাখবো, তাইলে এইটা আমরা একটা ফোল্ডার বানাই নিব এখন। ওকে, এই যে দেখো আমরা ডেস্কটপের মধ্যে টেস্ট ওয়ান ডাম্প লিখলাম, ঠিক আছে? আমরা এই এটার মধ্যে আমরা ফাইলটা রাখবো। তাহলে এই যে দেখো নিচে সেভ লেখা আছে না, এটা আমরা ক্লিক করে দিলাম। আচ্ছা, তাইলে এই দেখছো এই যে এটা reading from ROM one, okay? তাইলে আমরা রোম ওয়ানটা রিড করতেছি এখন, দেখতেছো এই যে আস্তে আস্তে যাচ্ছে, রোম রোম ওয়ান শেষ হলে তারপরে আমরা রোম টু, রোম থ্রি তিনটার থেকে আমাদের ফাইলটা নিতে হবে, ওকে? আচ্ছা, এই যে দেখো আমরা রোম রোম ওয়ান যেটা তোমার রিডিং করছি, এই যে দেখছো যে রোম ওয়ান, এই যে অল ডান লেখাইছে, কয়েকটা ইরর মারছে, সমস্যা নাই, আমরা পাঁচশো বারো নিছি তো কয়েকটা ইরর মারলে সমস্যা নাই, আমাদের এটা রিড হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আমাদের কি করতে হয়, এই যে দেখো আবার আমাদের এখানে আসতে হবে। এখানে আমরা রোম ওয়ান নিছি না, এই যে দেখো এখন আমাদের এই যে নিচেরটা কত, রোম টু, দেখছো এই যে বুট পার্টিশন যেটার মধ্যে থাকে, এখন আমরা বুট ইয়েটে নিছি। তাহলে এইটা আমরা ওইখানে কত নিব, আমরা রোম টু দেখিয়ে আমাদের এখানে সাইজ কত বলা আছে, এখানে তোমার রোম টু কত সাইজের দেওয়া ছিল, এই যে দেখো রোম টু থ্রি কত, এই যে ফোর কেবি, ঠিক আছে, ফোর এমবি, তাইলে ফোর এমবি নিলে আমাদের হচ্ছে, তাই না? তাহলে এখানে আমরা নিব হলো তোমার ফোর এমবি এখানে কোথায় আছে দেখতে হবে আমাদের।
এই
এই দেখছো ফোর এমবি দেওয়া আছে, এইটা আমরা দিলাম।
জি
তাহলে এখন তারপরে আমাদের কি, এই যে দেখছো রিড ইএমএমসি, এখানে আমরা ক্লিক করে দিব।
জি
আচ্ছা, এই যে দেখো আমাদের এখানে সেভ চাইছে না, আমাদের আগে আমরা আগে যেটাতে করছি আমরা সেটাতে আমরা সেভ দিয়ে দিলাম।
জি
ওকে, এই যে দেখো আমাদের রিডিং নিচ্ছে, এই যে এটাও রিডিং নিতেছে।
জি জি
এই দেখো এখানে কি লেখা আছে, ফ্রম রুম টু না, রুম টু এর মধ্যে এই যে দেখছো অল ডান লেখাইছে, এটা আমাদের রিড হয়ে গেছে না।
জি বস। অল ডান। জি জি
এখন আমাদের আসতে হবে আবার এই যে এখানে রুম থ্রিতে, এই যে রুম থ্রি দেখছো, এটাও বুট পার্টিশন, অর্থাৎ রুম টু এবং রুম থ্রি দুইটার মধ্যে বুট পার্টিশন।
জি বস।
এই দুইটা যদি আমি না নেই তাহলে কিন্তু আমাদের সেট কিন্তু বুটিং করতে পারবে না, তাই না?
জি বস।
তাইলে এই থ্রিটা আমরা নিলাম, থ্রিটা আমরা কত নিব, এটাও ফোর এমবি, ঠিক আছে?
জি বস।
তাহলে ফোর এমবি যদি নেই, এই যে তোমার
এই যে ফোর এমবি উপরেরটা।
এই যে ফোর এমবি, ঠিক আছে? তাহলে এই যে আবার রিডে আমাদের ক্লিক করে দিতে হবে, ওকে?
জি বস।
এই যে আমরা ক্লিক করে দিলাম। আসো, এই যে আমরা আবার আমরা আগের জায়গায় সেভ করে দিলাম, ওকে?
জি বস।
আচ্ছা, এই যে নিচে দেখো এটা নিচ্ছে, এটা আমাদের রিড করতেছে, দেখো অল ডান আসছে।
জি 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 জি
আচ্ছা, তার মানে আমাদের যদি কোনো সফটওয়্যার রিলেটেড সেট আসে তাহলে আমাদের কি করতে হবে, অনেক সময় আমরা আইএসপি দিয়ে কানেকশন করেও আমরা EMMC check করতে পারি, তাই না?
জি।
তাইলে আমরা যদি ইএমএম আইসি খুলে নেই তাহলে আমরা কি করব, easy jetag বা যেই ডিভাইস আমাদের কাছে থাকবে সেই ডিভাইস দিয়ে আমরা চেক দিয়ে দেখব যে আমাদের ইএমএমসির মধ্যে প্রবলেম কি। ইএমএমসির প্রবলেম অনেকগুলো হইতে পারে। তোমার অনেক সময় দেখা গেছে ইএমএমসি হেলথ খারাপ হয়ে যায় না, হেলথ খারাপ হয়ে যায়, অনেক সময় দেখা গেছে ফার্মওয়্যার ভার্সন করাপ্টেড হয়ে যায়, অনেক সময় দেখা যায় বুট পার্টিশন নষ্ট হয়ে যায়।
জি জি বস।
তাহলে কোনটা সমস্যা হয়েছে সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে, তাই তো?
জি বস।
তাহলে আমাদের এটার মধ্যে আমরা কি পাইছি, এটা ফার্মওয়্যার ভার্সন খারাপ হয়ে গেছে, তাই না?
জি বস।
তাইলে আমরা ফার্মওয়্যার ভার্সন নতুন মারবো। এখন আমরা dump file নিয়ে নিছি, ওকে?
জি বস।
এখন আমরা এই dump file দিয়ে এটা এখন আমরা এটা ফরম্যাট করে নতুন করে আবার এটার মধ্যে ফ্লাশ করে দিব, তাই তো?
জি বস।
dump file read করার প্রসেসটা বুঝতে পারছো?